বাংলাদেশটা বর্তমান এমন একটা পরিস্থিতি দাঁড়িয়ে আছে, আমরা যেদিকেই তাকাচ্ছি রাত দিন 24 ঘন্টা যেই নিউজগুলো আমরা পাচ্ছি, শুধুমাত্র নিউজগুলো হচ্ছে ছিনতাইকারী, চোর, ডাকাতি, বাটপারি, লুটপাট। প্রতিটি এলাকায় আমরা তাকিয়ে দেখতেছি শুধুমাত্র ধর্ষণ, চুরি, বাটপারি, লুটপাট, এই সমস্ত দিয়ে আমাদের সোনার বাংলাদেশটা ভরিয়ে গিয়েছে। কথা বলেন ঠিক কিনা? এই সোনার বাংলাদেশকে যদি আমরা সোনার বাংলাদেশে রূপান্তরিত করতে চাই, আল্লাহর নামে কসম করে বলছি, এটা কোনো বাপ দাদার রাজনীতি করলে এখানে হবে না, এখানে রাজনীতি করতে হবে কোরআনের রাজনীতি। কথা বলেন ঠিক কিনা? এখন বলবেন হুজুর কোরআনের কথা বলতে বলতে রাজনীতিতে যাচ্ছেন কেন? আমি স্টেজে ওঠার আগেও একজন বলছে এগুলো কিছু বললেন না। আল্লাহি, আমি এগুলো বলতে চাই না, কোনো রাজনীতি বক্তব্য আমি দিব না ইনশাআল্লাহ। আমি যেই সমস্ত কথাগুলো বলবো কোরআন থেকে বলবো, আমাদের যেন ফায়দা হয় এমন কথাই বলবো ইনশাআল্লাহ। তবে বর্তমান দেশের প্রেক্ষাপট নিয়ে কিছু কথা বলার দরকার আছে না নাই? আপনারা যারা ফেসবুক, ইন্টারনেট, ইউটিউব, টিকটক চালান, আপনারা জানেন রাস্তার মোড়ে মোড়ে ডাকাতের পায়তারা চলতেছে, বিভিন্ন এলাকায় আমাদের মা বোনদেরকে ধরে ধরে ধর্ষণ করা হচ্ছে। এরকম খবর আপনারা পান নাই? এই যে গত 2 দিন আগে আমাদের একজন বক্তা মাহফিল থেকে ফেরার পথে তাকে ধরে বিভিন্ন জায়গায় ছুরিতে আঘাত করা হয়েছে এবং তার টাকা পয়সা, মোবাইল যা কিছু ছিল সবগুলোকে কেড়ে নেওয়া হয়েছে এবং নিজের গাড়িটাকে ভাঙচুর করা হয়েছে। এই যে গতকালের ঘটনা, আমাদের নওগাঁর পোরশা এলাকায় রাস্তায় গাছ ফেলিয়ে পুরো একটা গাড়িকে ছিনতাই করা হয়েছে। বলেন তো দেখি, এই কথা বললে কি রাজনীতি হবে নাকি? এগুলো কি আমাদের দিকে তাকানোর দরকার আছে না নাই? এগুলো থেকে আমাদেরকে বাঁচার দরকার আছে না নাই? যেই দেশে কোরআনের আইন চলবে, যেই দেশে কোরআনের হুকুম চলবে, সেই দেশে কখনো চোর থাকতে পারে না। কথা বলেন ঠিক কিনা? যেই দেশে কোরআনের আইন চলবে সেই দেশে কখনো ধর্ষক থাকতে পারে না। কথা বলেন ঠিক কিনা? যদি কোরআনের আইন থাকতো, যেখানে ধর্ষণ হবে ধর্ষককে ধরতে পারলেই তাকে জীবন্ত হত্যা করা হবে, চোরকে ধরতে পারলেই তার হাত কেটে দেওয়া হবে। খোদার কসম করে বলছি, বাংলার জমিনে শুধু নয়, পুরো পৃথিবী খুঁজলেও একটা চোর পাওয়া যেত না। কথা বলেন ঠিক কিনা? পুরো পৃথিবী খুঁজলেও একটা মা একটা বোন কখনো ধর্ষণ হতো না। কিন্তু যেখানে সেখানে দেখা যাচ্ছে, আজকে নিউজ দেখা যাচ্ছে বাবার সামনে নিজের মেয়েকে ধর্ষণ করছে, আজকে নিউজ দেখা যাচ্ছে মায়ের সামনে নিজের সন্তানের সামনে মাকে ধরে ধরে ধর্ষণ করা হচ্ছে। আজকের নিউজ বলছি, আমি নিজে চোখে নিউজ দেখেছি, একটা মেয়েকে 18 জন 18 জন মানুষ ধরে একটা মেয়েকে ধর্ষণ করছে এবং ধর্ষণ করার পরে তাকে গাছে বেঁধে রেখে গিয়েছে। বলেন তো দেখি, এটা কি সোনার বাংলার পরিচয়? এটা কি সোনার বাংলার পরিচয়? যেখানে কোরআনের আইন থাকে, যেখানে রসুলুল্লাহর হাদিসের সুন্নাহ থাকে, রসুলুল্লাহর আদেশ থাকে, রসুলুল্লাহর সুন্নাহ থাকে, সেখানে কখনো অনৈতিক কাজ হতে পারে? হতে পারে না। সম্মানিত উপস্থিতি, আমাদেরকে সোচ্চার হতে হবে, আমাদেরকে রুখে দাঁড়াইতে হবে। এই বাংলাদেশ যদি রুখে দাঁড়ায়, এই বাংলাদেশের যুবকরা যদি রুখে দাঁড়ায়, এই বাংলাদেশের তৌহিদি মুসলমান যদি রুখে দাঁড়ায়, খোদার কসম করে বলছি, আবারও 1400 বছর পূর্বে যেরকম আপনার আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শান্তি প্রতিষ্ঠা করে গিয়েছিলেন, আবারও আমরা সেই শান্তি ফিরে পাবো ইনশাআল্লাহ। বর্তমান বাংলাদেশটার পরিণামটা এমন হয়েছে যেন সেই 1450 বছর পূর্বে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসার পূর্বে যেই রকম আইয়ামে জাহেলিয়াত ছিল, সেই জাহেলিয়াত আবারও ফিরে এসেছে। কথা বলেন ঠিক কিনা? আমরা এমন বাংলাদেশ চাই না, ঠিক কিনা বলেন? আমরা বাংলাদেশ চাই, বাংলার মানুষ আলু ভর্তা ভাত খাবে, সবাই মিলে খাবে, দুধে ভাতে ভাত খাবে, সবাই মিলে খাবে। এই দেশে কোনো চোর থাকবে না, ছিনতাইকারী থাকবে না, ডাকাত থাকবে না, ধর্ষক থাকবে না। এই দেশে আমরা শুধুই শান্তি চাই। কথা বলেন ঠিক কিনা? যদি আমরা শান্তি পেতে চাই, খোদার কসম করে বলছি, কোরআন আর রাসূলের সুন্নাহ ছাড়া বিকল্প কোনো পথ আপনাকে আমাকে শান্তি দিতে পারে? কোনো শান্তি দিতে পারে? এই জন্য আমরা আসি, আমরা ইসলামের দিকে ফিরে আসি, আমরা দ্বীনের দিকে ফিরে আসি ইনশাআল্লাহ। আলোচনা এখনো শুরু করি নাই, শুরু করব করব এরকম একটা ভাব, কি বলেন ঠিক কিনা? ভাই একটু সাউন্ড বাড়ান ভাই, একটু মুখ দূরে নিলে আর সাউন্ড হচ্ছে না। সব সময় কি মুখ এভাবে লাগিয়ে দেওয়া থাকা সম্ভব? একটু বাড়ান। আমি কুরআনুল কারীমের একটি সূরা তেলাওয়াত করেছি, সূরাতুত তাকাসুর। বলেন তো কি সূরা? এই সূরাতুত তাকাসুর থেকে আমি সংক্ষিপ্ত সময়ের মধ্যে কিছু কথা বলবো ইনশাআল্লাহ। পৃথিবীতে আজ আমরা এমন একটা পরিস্থিতিতে দাঁড়িয়েছি, যেই পরিস্থিতিতে একে অপরে শুধুমাত্র টাকা পয়সা, জমি জমা, ক্ষমতার লোভের একটা প্রতিযোগিতা চলতেছে। কি বলেন ঠিক কিনা? প্রতিযোগিতা আছে না নাই? আত-তাকাসুর, সূরাতুত তাকাসুর আল্লাহ তাআলা অবতীর্ণ করেছেন। এই সূরাটির নাম দিয়েছেন আল্লাহ তাআলা আত-তাকাসুর। আত-তাকাসুর অর্থ হচ্ছে প্রাচুর্যের প্রতিযোগিতা, একে অপরের প্রতি আধিক্য লাভের প্রতিযোগিতা। যেরকম আপনি 50,000 টাকা ইনকাম করেছেন, আমিও কিভাবে 50,000 টাকা ইনকাম করব, এই যে একটা প্রতিযোগিতা। আপনি 10তলা একটা বিল্ডিং তৈরি করেছেন, আমিও কিভাবে আপনার চাইতে সুন্দর একটি বিল্ডিং তৈরি করতে পারবো, এই যে প্রতিযোগিতা, এরকম প্রতিযোগিতা আছে না নাই? এই প্রতিযোগিতা, এটাকে কেন্দ্র করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটি সূরা নাজিল করেছেন, আত-তাকাসুর। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পৃথিবীতে মানুষকে এই কোরআনুল কারীম দিয়েছেন, বলেন তো মানুষের ভালোর জন্য না খারাপের জন্য? ভালোর জন্য আল্লাহ তাআলা কোরআন অবতীর্ণ করেছেন। এই কোরআন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি অবতীর্ণ করেছেন, যাতে করে এই জাহান্নামের দিকে যাইনাওয়ালা মানুষগুলো আল্লাহর কোরআনের হুকুম মেনে মেনে আল্লাহর জান্নাতে যেতে পারে। কথা বলেন ঠিক কিনা? যাতে করে পথ ভোলা মানুষগুলো ফিরে ফিরে এসে আল্লাহর জান্নাতি হতে পারে। কথা বলেন ঠিক কিনা? আমাদের মধ্যে জান্নাতে যাওয়ার প্রতিযোগিতার চাইতে জাহান্নামে যাওয়ার প্রতিযোগিতা বেশি। কথা বলেন ঠিক কিনা? আজকের বাংলাদেশের দিকে তাকাইলে দেখা যায় মানুষ পর্দা করতে চায় না। আজ সমাজের মধ্যে মানুষ বিভিন্ন পাপ কাজের প্রতি জর্জরিত হয়েছে। আজ সমাজে মানুষ পাপের প্রতিযোগিতা করে, জাহান্নামে যাওয়ার প্রতিযোগিতা করে, কে কিভাবে নিজেকে আরো বড় করে তুলতে পারে এই প্রতিযোগিতা করে। কিন্তু প্রতিযোগিতা করতে গিয়ে কখনো কোনো মানুষ একটাবার ভাবে না যে আমি এই কাজটা করতেছি, এটা কি আসলে আমার জন্য করা ঠিক হচ্ছে কি হচ্ছে না, এই কাজটা করার কারণে আমি জান্নাতে যাব নাকি জাহান্নামে যাব, এই কাজটা করার কারণে আমার রব, আমার আল্লাহ খুশি হচ্ছেন নাকি নারাজ হচ্ছেন, এই কাজ করার কারণে আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার প্রতি খুশি হচ্ছেন নাকি নারাজ হচ্ছেন। এগুলোর প্রতি আমরা কখনো ভ্রুক্ষেপ দেই দেই কখনো আমরা ভ্রুক্ষেপ করি না। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুত তাকাসুরের মধ্যে বলছেন, এটা হচ্ছে এমন একটি সূরা যে সূরার মধ্যে আল্লাহ তাআলা কবরকে স্মরণ করে দিতে চান, যেই সূরার মধ্যে আল্লাহ তাআলা আখিরাত স্মরণ করে দিতে চান, যেই সূরার মধ্যে আল্লাহ তাআলা দুনিয়াকে ভুলে গিয়ে আখিরাতকে স্মরণ করার জন্য কেমন যেন বান্দাকে বারবার বলতে চায়, রে বান্দা আর দৌড়াস না, আর জাহান্নামের দিকে যাস না, ও গোলাম, ও বান্দা, তোরে না আমি আল্লাহ বানিয়েছি রে, অনেক মহব্বত করে, অনেক ভালোবেসে আমি তো আল্লাহ তোরে বানিয়েছি, পৃথিবীতে বানিয়েছি তোকে আমার জান্নাতে আসার জন্য। পৃথিবীতে মানুষকে আল্লাহ তাআলা বানিয়েছেন তার জান্নাত দেওয়ার জন্য। পৃথিবীতে আল্লাহ তাআলা কোন ফায়াকুন বলেছেন, তো পৃথিবীর অনেক আসবাবপত্র তৈরি হয়ে গিয়েছে, আসমান বানিয়েছেন, ও আল্লাহ তাআলা শুধু বলেছেন হও, তো হয়ে গিয়েছে। পৃথিবীর প্রতিটা বস্তু আল্লাহ তাআলা শুধু আদেশ করেছে আর হয়ে গিয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে, বান্দা, ও বান্দা, ও বান্দা, আমি আল্লাহ তোরা আমি কোন ফায়াকুন দিয়ে বানাই নাই রে, তোরা আমি আল্লাহ বানিয়েছি বড় ভালোবেসে, বড় মহাব্বত করে। আমি আল্লাহ তোর চক্ষু বানিয়েছি বড় মহাব্বত করে, আমি আল্লাহ তোরে বানিয়েছি বড় মহাব্বত করে, তোর এই শরীরটা সাজিয়েছি আমি আল্লাহ বড় মহাব্বত করে। ইয়া আইয়ুহাল ইনসানু মা গররাকা বিরাব্বিকাল কারীম, ইয়া আইয়ুহাল ইনসানু মা গররাকা বিরাব্বিকাল কারীম। ও গোলাম, ও মানুষ, ও মানুষ, তুমি কোন পথে যাচ্ছ, তুমি কোন পথে হাঁটতেছ, তোমাকে এই দয়ালু মুনিব থেকে তোমাকে কে দূরে সরায় দিল বলো না বান্দা, ও বান্দা বলো না, একটাবার বলো না রে বাপ, ও দোস্ত, ও ভাইয়া, একটাবার বলো না। এই দুনিয়াতে আল্লাহ তাআলা আপনাকে আমাকে পাঠাইলেন, এই পৃথিবীতে পাঠানোর পরে আল্লাহ তাআলা আদেশ দিলেন, বান্দা, ও বান্দা, তুমি নামাজ পড়ো, তোমরা রোজা রাখো, তোমরা হজ করো, তোমরা আমার ইবাদত করো, তোমরা যত সুন্দর করে তোমার জিন্দেগিটা সাজাইতে পারবা, আমি আল্লাহ তাআলা তত সুন্দর করে তোমার জান্নাতটাকে সাজাই দিব। সুবহানাল্লাহ। আল্লাহ বলে, বান্দারে, ও বান্দা, তুই আমার কাছ থেকে নৈরাশ হোস না, তুই আমার কাছ থেকে নৈরাশ হোস না। তোর জীবনে কত গুনাহ রে বান্দা, তোর জীবনে কত গুনাহ, তুই কত গুনাহ করেছস। ও বান্দা, ও বান্দা, ও বান্দা, তুমি যদি আসমান পর্যন্ত গুনাহ নিয়ে আমি আল্লাহর দরবার আসতে পারো, আমি আল্লাহর দরবারে এসে তওবা করার মতো তওবা করতে পারো, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তুই বান্দা তওবা করে, তুই বান্দা অনুতপ্ত হয়ে চোখের পানি নাকের ডগায় আসার পূর্বে আমি আল্লাহ তোর জিন্দেগির সমস্ত গুনাহ মাফ করে দিব। সুবহানাল্লাহ। কোন বান্দা যদি সারা জীবন গুনাহ করে, করার পরে রাতের আধারে কোনোদিন এসে রবের কাছে দুহাত তুলে বলতে পারে, রে মালিক, আয় আল্লাহ, আমি জেনে গুনাহ করেছি, না জেনে গুনাহ করেছি, আমি বুঝে গুনাহ করেছি, না বুঝে গুনাহ করেছি, ও মালিক, ও আল্লাহ, তুমি তো রহমান, তুমি তো গফুর, তুমি তো সত্তার, তুমি না ক্ষমাকারী, তুমি না রহমান, তোমার তো একটা নাম আছে রহমান, তুমি আমাকে মাফ করে দাও না, মাফ করে দাও না। আল্লাহর কাছে যখন কোনো বান্দা এভাবে কাকুতি মিনতি করে, আল্লাহর কাছে যখন কোনো বান্দা এইভাবে ক্ষমা চাই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে, আমি আল্লাহ ওই বান্দাকে মাফ করে দিই। সুবহানাল্লাহ।
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, আত্তাইবু মিনাজ যামবি কামাল্লা যামবালা। আমার কোন উম্মত যদি আল্লাহর কাছে তওবা করতে পারে, তওবা করার পরে ক্ষমা চাইতে পারে, জীবনের গুনাহগুলোকে মনে করে করে ক্ষমা নিতে পারে, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই বান্দাকে যখন মাফ করে দেয়, আল্লাহর হাবিব বলে আত্তাইবু মিনাজ যামবি কামাল্লা যামবালা, ওই বান্দা কেমন যেন হয়ে যায় নিষ্পাপ মাসুম বান্দা। সুবহানাল্লাহ। ওই বান্দা কেমন যেন এমন হয়ে যায় যেন আমার এই বান্দাটা কেবলই মায়ের পেট থেকে ভূমিষ্ঠ হয়ে পৃথিবীতে এসেছে, আমি আল্লাহ তাআলা তার জীবনে কোনো গুনাহ রাখি না। সুবহানাল্লাহ। বলেন না আমাদের রবকে? আমাদের রব আল্লাহ, আমাদের রব আল্লাহ। কেমন সেই আল্লাহ, কেমন সেই আল্লাহ। রবের কাছে হাজার বছরের গুনাহ নিয়েও যদি কোনো বান্দা অনুতপ্ত হতে পারে, খোদার কসম করে বলছি, আল্লাহ তাআলা ওই বান্দাকে কখনো ফিরাইয়া দেয় না। আল্লাহ তাআলা কখনোই বান্দাকে ফিরাইয়া দেয় না। কোনো বান্দা যদি রবের দিকে এক ধাপ এগিয়ে যায়, আল্লাহ তাআলা তার দিকে 10 হাত চলে আসে। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা কোনো বান্দা যদি রবের কাছে ফিরে আসার জন্য চেষ্টা করে, কোনো বান্দা যদি পরিবর্তন হওয়ার জন্য চেষ্টা করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই বান্দাকে পরিবর্তন করে দেয়। সুবহান। আমরা রবের ক্ষমা চাই কি চাই না? চাই কি চাই না? আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করুক, সকলে পড়ে আমিন। আয় আল্লাহ, আমাদের সবাইকে তুমি মাফ করে দাও, সকলে পড়ে আমিন। আমি সূরাতুত তাকাসুর থেকে কিছু আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেন, আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির। আলহাকুমুত তাকাসুর, তোমরা দুনিয়ার প্রাচুর্যের প্রতিযোগিতায় তোমরা কবরকে ভুলে গিয়েছো, তোমরা আখিরাতকে ভুলে গিয়েছো। তোমাদেরকে দুনিয়ার মন মোহাব্বত, দুনিয়ার ভালোবাসা, দুনিয়ার টাকা, দুনিয়ার পয়সা, দুনিয়ার সম্পদ তোমাদেরকে কেমন যেন আখিরাতকে ভুলে রেখেছে, তোমাদেরকে কেমন যেন রব থেকে গাফেল করে রেখেছে, তোমাদেরকে কেমন যেন কবর থেকে ভুলে রেখেছে। তোমরা এটা থেকে বের হতে পারছো না। দুনিয়ার মোহাব্বত, দুনিয়ার ভালোবাসা, দুনিয়ার ক্ষমতা, এটা কেমন যেন তোমাদেরকে এমনভাবে গ্রাস করেছে, তোমরা আর দুনিয়া এমনভাবে মহাব্বতে পড়ে গেছ, কেমন যেন তোমরা আর আখিরাতকে মনে করতে চাও না, তোমরা কেমন যেন আর রবকে স্মরণ করতে চাও না। এটা কতক্ষণ পর্যন্ত জানো? দুনিয়ার মহাব্বত, দুনিয়ার ভালোবাসা তোমাদেরকে এমনভাবে গ্রাস করে রেখেছে, এমনভাবে গাফেল করে রেখেছে, হাত্তা যুরতুমুল মাকাবির, যতক্ষণ না পর্যন্ত তোমরা কবরে পৌঁছে যাও। এ বান্দা দোস্ত, তুমি আমি এমনভাবে দুনিয়ার মহাব্বতে পড়ে গিয়েছি, এমনভাবে দুনিয়ার ভালোবাসায় পড়ে গিয়েছি, এমনভাবে দুনিয়ার মহাব্বতে আপনি আমি লিপ্ত হয়ে গিয়েছি, এটা কেমন যেন আমাদের শেষ হতে চায় না ততক্ষণ পর্যন্ত যতক্ষণ না পর্যন্ত কবরে আমরা পৌঁছে যাই। কি বলেন, ঠিক কিনা? যেই বৃদ্ধ বাবাটা মৃত্যুবরণ করবে, যেই বৃদ্ধ বাবাটা মৃত্যুবরণ করবে, মৃত্যুর শয্যায় ভুগতেছে, কখন যেন জীবনটা বেরিয়ে চলে যায়, হায়াতটা ফুরিয়ে যায়, সেই সময়েও সে বলে আমার অমুক ব্যাংকে এত টাকা আছে, আমার অমুক ব্যাংকে এটা আছে, আমার অমুক জায়গায় জমি আছে। সে কেমন যেন দুনিয়ার মহাব্বত ছাড়তে চায় না, সে কেমন যেন দুনিয়ার ভালোবাসা ছাড়তে চায় না। আল্লাহ তাআলা এটাই বলছে, রে বান্দা, দুনিয়ার মহাব্বত, দুনিয়ার ভালোবাসা তোমাকে এমনভাবে গাফেল করে রেখেছে, এটা ততক্ষণ পর্যন্ত এখান থেকে তুমি বের হতে পারো না যতক্ষণ না পর্যন্ত তুমি কবরে পৌঁছে যাও। ঠিক কিনা বলেন? আমাদের সমাজে এরকম হয় না? কত বাপ দাদা দেখলাম মৃত্যুবরণ করতেছে, মৃত্যুর আগে আগেও দুনিয়ার বিভিন্ন হিসাব নিতেছে। এই বনি আদমের ইচ্ছা পূরণ ততক্ষণ পর্যন্ত করতে পারবে না যতক্ষণ পর্যন্ত এই বনি আদম কবরের মাটি দিয়ে এই বনি আদমের জবানকে ঢেকে না রাখা হয়েছে। আমাদের দুনিয়ার লোভ, দুনিয়ার মহাব্বত, দুনিয়ার ভালোবাসা, দুনিয়ার ক্ষমতাগুলো এমনভাবে আমাদেরকে মোহাচ্ছন্ন করে রেখেছে, আমরা কেমন যেন কবরে চলে যাইতেছি, এরপরে এগুলো থেকে বের হতে পারতেছি না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ আমাদেরকে দুনিয়া বোঝার দুনিয়া থেকে আখিরাতকে স্মরণ করার মতো তৌফিক দান করুক, সকলে পড়ে আমিন। পৃথিবীতে মানুষ, কত মানুষ আসলো, কত মানুষ চলে গেল, কেউ তো আর ফিরে আসলো না রে ভাই। পৃথিবী থেকে যারা চলে যায় কারা তো আর ফিরে আসে না। বলেন তো, আপনাদের এলাকায় এমন কোন ইতিহাস হয়েছে যে পৃথিবী থেকে চলে গিয়েছে আবারও ফিরে এসেছে? আছে এরকম? আপনারা ভাবেন, ভাবেন দোস্ত, আপনিও ভাবেন, আমিও ভাবি। বলেন তো দেখি, আপনার বাবাকে আপনি কত বছর আগে কবরে রেখে এসেছেন? আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। সম্মানিত উপস্থিতি, যা বলছিলাম, আমার বাম পাশে সম্ভবত মহিলা প্যান্ডেল, তাই না ভাইয়া? মা বোনদেরকে দৃষ্টি আকর্ষণ করব, দয়া করে মেহেরবানি করে আপনারা আওয়াজ করবেন না ইনশাআল্লাহ। দয়া করে মেহেরবানি করে আপনারা আওয়াজ করবেন না, একটু চুপচাপ থাকবেন, আলোচনা শোনেন, ইনশাআল্লাহ ফায়দা হবে। সম্মানিত উপস্থিতি, যেটা বলছিলাম আমি, আজকে পৃথিবীতে আমরা দুনিয়ার মহাব্বত, দুনিয়ার ভালোবাসায় এমনভাবে ভরে গিয়েছি, এমনভাবে ঢুকিয়ে গিয়েছি, কেমন যেন আমাদের মধ্যে একটা অনুভূতি কাজ করতেছে যে আমরা আর কখনো মৃত্যুবরণ করব না। ঠিক কিনা বলেন? আমরা দুনিয়াকে এমনভাবে প্রাধান্য দিয়েছি, আমরা দুনিয়াকে এমনভাবে ভালোবাসতেছি, আমরা দুনিয়াকে এমনভাবে আপন করে নিয়েছি, কেমন যেন আমাদের ভিতরে এটা কাজ করতেছে, আমরা এখানে চিরদিনের জন্য এসেছি, আমরা কখনো এখান থেকে চলে যাব না। এরকমটা কি না? কথা বলেন, এরকম কি না? আমাদেরকে একদিন চলে যেতে হবে, এই কথা আমরা বিশ্বাস করি তো? বিশ্বাস করি না? আমাদেরকে একদিন চলে যেতে হবে, এই দুনিয়া ছেড়ে আপনাকে আমাকে একদিন চলে যেতে হবে। আপনি আমি দুনিয়াতে চিরদিন থাকতে পারবো না। যদি পৃথিবী থেকে আপনাকে আমাকে চিরতরে চলে যেতেই হয়, তাহলে বলেন তো এই দুনিয়াটা কেমন করে সাজালাম? এই দুনিয়ার বাড়ি ঘর, নিজের দোকান, নিজের অফিস, নিজের জায়গা, নিজের এলাকা যত সুন্দরকে সাজালাম, বলেন তো দোস্ত, আপনার আমার এই জগতের পরে আরেকটা জীবন আসবে, এরপরে আরেকটা জগৎ আসবে, এই জগৎটাও আমাদের জন্য সাজানোর দরকার আছে না নাই? আছে না নাই? আজকে আমি বাড়ি সাজালাম, বাড়িতে রাখলাম কত সুন্দর সুন্দর ফার্নিচার, সেখানে রাখলাম সোফা, খাট, পালং, কত সুন্দর সুন্দর আসবাবপত্র দিয়ে ঘরটা সুন্দর করে সাজালাম। আপনি আমি এখনই মৃত্যুবরণ করলে আপনাকে রেখে আসবে কবরস্থানে, আপনাকে আমাকে রেখে আসবে 3.5 হাত একটা কবরের মধ্যে। বলেন তো এই সামান্য 40 বছর, 50 বছর, 60 বছর হায়াতের জন্য যত সুন্দর করে বাড়ি ঘর সাজাইলাম, সেই সুন্দর করে আমাদের কবরটা সাজানোর দরকার আছে না নাই? কবর যদি আমাদের সাজানো না থাকে দোস্ত ভাইয়া, কবর যদি আমাদের সাজানো না থাকে, এই কবরে চলে গেলে, কবরে যদি আমরা আমল নিয়ে না যেতে পারি, খোদার কসম করে বলছি, সেই কবরের আযাব সত্য, সেই কবরের আযাব বড় সত্য। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আল কবরু রাউদাতুম মিন রিয়াদিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার। যদি কবরটা সাজাইতে পারি, আমল দিয়ে সাজাইতে পারি, তাহলে আপনার আমার কবরটা হবে জান্নাতের বাগিচা। আর যদি আমরা কবরটা আমল না নিয়ে যেতে পারি, খোদার কসম করে বলছি, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, এই কবরটা তোমার জন্য জাহান্নামের টুকরা, জাহান্নামের টুকরা। এই কবরে আপনি আমি শান্তিতে থাকতে পারবো, শান্তিতে থাকতে পারবো না।
8টায় যাবো তোমার এখানে।
যেরকম হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন জলিল কদর সাহাবী, আল্লাহ রসুলের একজন খুব কাছের সাহাবী, যিনি ছিলেন জান্নাতের সার্টিফিকেট পাইনেওয়ালা একজন সাহাবী, যাকে আল্লাহ তাআলা দুনিয়ার বুকে জান্নাতের সার্টিফিকেট দান করেছিলেন। হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দুনিয়াতেই বলেছিলেন, ওসমান তুমি জান্নাতি। আরো কিছু 10 জন সাহাবীকে বলেছিলেন, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি জান্নাতি, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি জান্নাতি। এই জান্নাতের সার্টিফিকেট দুনিয়াতে পাওয়ার পরেও খোদার কসম দোস্ত, খোদার কসম ভাইয়া, যখন ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন কোনো কবর অতিক্রম করতেন, যখন কোনো কবরের পাশ দিয়ে যেতেন, তখন ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু কবরের ভয়ে কান্না করে দিতেন, কবরের ভয়ে কান্না করে দিতেন। এমন পরিমাণে কান্না করতেন যে হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর পুরো দাড়ি মোবারকটা ভিজে যেত, দাড়ি মোবারকটা পুরোটাই ভিজে যেত এবং চোখ মুখ কবরের ভয়ে, এই ভয়ে স্মরণ করে ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু চোখ মুখ লাল হয়ে যেত। হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, জিজ্ঞেস করা হলো, আল্লাহ রসুলের সাহাবী, আচ্ছা আপনাকে তো আল্লাহ তাআলা দুনিয়াতেই জান্নাতের সার্টিফিকেট দান করেছেন, এরপরেও আপনি কেন কান্না করেন, এরপরেও কেন আপনি কবরের পাশে আসলেই কান্না করেন? তো ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে আল্লাহ আমাকে কবরের দুনিয়াতে থেকেই আমাকে জান্নাতে সার্টিফিকেট দিয়েছেন, সে আল্লাহ চাইলেই আমি দুনিয়াতে থাকা অবস্থায় আমার জান্নাত থেকে সার্টিফিকেট থেকে আমার নামটা কেটে দিতে পারেন। কথা বলেন ঠিক কিনা? এই ভয়ে আল্লাহ রসুলের সাহাবী, জান্নাতে সার্টিফিকেট পাইনেওয়ালা সাহাবী হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু কবরের ভয়ে কান্না করতেন। আচ্ছা বলেন তো দোস্ত, বলেন তো ভাইয়া, আজকে আপনাকে আমাকে কোন ব্যক্তি জান্নাতে সার্টিফিকেট দান করেছে? কে আপনাকে আমাকে সুসংবাদ দিয়েছে যে তুমি মরে যাবা, যে তুমি মরবা আর সঙ্গে সঙ্গে জান্নাতে চলে যাবা? এইরকম সার্টিফিকেট, এইরকম গ্যারান্টি আপনাকে আমাকে কেউ কি দিয়েছে? বলেন না, কেউ কি দিয়েছে? দেই নাই, দেই নাই। এরপরেও আপনি আমি দুনিয়াটা কি এমনভাবে আপন করে নিয়েছি? এরপরেও আপনি আমি দুনিয়াটা কি এমনভাবে আপন করে নিয়েছি যেন ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর গ্যারান্টিটা ছিল নকল গ্যারান্টি, আর আপনার আমার গ্যারান্টিটাই হচ্ছে দৃঢ় গ্যারান্টি। এরকম হয়েছে কি না বলেন না? এরকম হয় নাই? আমাদেরকে দুনিয়ার মহব্বত ভালোবাসা এমনভাবে আপন করেছে, আমরা কেমন যেন এর ফলে আমরা আখিরাতকে ভুলে গিয়েছি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আখিরাত স্মরণ করার তৌফিক দান করুক, সকলে পড়ে আমিন। আল্লাহ তাআলা আজকের মাহফিলকে কবুল করুক, আজকের মাদ্রাসাকে কবুল করুক। এই মাহফিলের আয়োজন করতে গিয়ে যারা সময় শ্রম দিয়েছে, আল্লাহ তাআলা তাদেরকেও কবুল করুক, সকলে পড়ে আমিন। আজকের মাহফিলের প্রধান বক্তা, দ্বিতীয় বক্তা সবাইকে কবুল করুক, সকলে পড়ে আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।